আসসালামু আলাইকুম, welcome back to our channel. তো অনেকদিন পরে একটি ভিডিও নিয়ে আসলাম। আপনারা জানেন অনেকেই হয়তো যে আমার এই চ্যানেলটি একটু প্রবলেম হয়েছিল। প্রবলেম হওয়ার কারণে প্রায় আট নয় মাসের মতন আমি চ্যানেলটি নিয়ে কোনো কাজ করতে পারিনি। তো এখন কন্টিনিউ করা যাবে, কারণ আমার প্রবলেমটি সমাধান হয়ে গেছে। তো মেন কথা আসা যাক, আসলে আমার এখানে যে গাছগুলো দেওয়া হয়েছে ছাগলগুলোকে, দেখতে পাচ্ছেন উঁচা করে বাঁধ দিয়ে দেওয়া হয়েছে। তো আমার ছাগল একটু বেশি হওয়ার কারণে যদি আমি খাবারটা নিচে দিতাম তাহলে ওরা কী করতো, ওদের যে পাও ছিল মানে পায়ের মধ্যে অনেক কিন্তু নোংরা থাকে, ময়লা থাকে, ওগুলা দিয়ে পাড়ার কারণে, পাড়াই পাড়াই খাওয়ার কারণে তো ওদের কিন্তু কৃমিটা বেশি হয় এবং এই ঘাসটা যেগুলো ওরা পাড়া দিবে দ্বিতীয়বার ওটা খেতে চায় না, নোংরা হয়ে যায়। তো এই জন্য আমি এগুলোকে ঝুলিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ওরা খাচ্ছে ছিঁড়ে ছিঁড়ে। তো এভাবে যদি দেওয়া হয় এতে খাবারটা অপচয় কম হবে এবং ওদের জন্য এটা খুবই হেলদিকর, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন ওরা কিন্তু খুব সুন্দরভাবে খাচ্ছে। আশা করি আপনারাও যারা ছাগল পালেন তো তারা এভাবেই গাছগুলো দিয়ে থাকবেন, তো এতে আপনাদের জন্য অনেক উপকার হবে। তো আশা করি ভিডিওটি ভালো লাগছে। অবশ্যই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে একটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।